আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের মাঝে আলোচনা করব তোমাদের ইন্টারমিডিয়েট একাউন্টিং এর চ্যাপ্টার 1 হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার পর্যালোচনা ও আর্থিক বিবরণী উপস্থাপন অধ্যায় থেকে বিপারের প্রশ্ন নাম্বার 2। এটাও খুবই গুরুত্বপূর্ণ, কেননা এটাও বিগত সালে পরীক্ষায় এসেছিল। এই বিগত সালের প্রশ্নগুলো খুবই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। যাই হোক, শুরুতেই তাহলে কি কি তথ্যগুলো মূলত দেয়া আছে সেগুলো আমরা দেখব, এরপরে উত্তরে যাব। শুরুতেই কাজ করতে হবে এখানে যে আমাদের দুইটা ওয়ার্কিং করতে হবে, একটা হলো তোমার ক্যাপিটালের জন্য আর একটা হলো নিট ইনকামের জন্য। এই দুইটা আমাদের ওয়ার্কিং করে অর্থাৎ ক্যাপিটাল বের করতে হবে এবং নিট ইনকাম, এই দুইটা বের করে নিতে হবে। তারপর মূলত আমরা ব্যালেন্স শিটে যাব। আমি এই লেনদেনগুলা আগে থাকতেই লিখে নিছি সময়ের জন্য, যে হয়তো এগুলো লিখতে গেলে অনেক বেশি সময়ের প্রয়োজন হয়, তাহলে ভালোভাবে বোঝানো সম্ভব হয় না। তাহলে এটা তোমরা ওয়ার্কিং এক দিয়া ক্যালকুলেশন অফ খন্দকার ক্যাপিটাল, ক্যাপিটালটা বের করবা। এবারে অ্যাকাউন্ট টাইটেলস টাকা, অ্যাকাউন্ট টাইটেলস টাকা, অর্থাৎ এই যে অ্যাকাউন্ট টাইটেলস হাতের বাম পাশে যেটা আছে এই পাশে তোমরা, সরি, এই যে হাতের ডান পাশে আছে এই ডান পাশে লিখবা তোমরা যে সকল ডেবিট লেনদেনগুলো আছে ওইগুলা, হাতের বাম পাশে লিখবা যে সকল লেনদেনগুলো ক্রেডিট আছে ওইগুলা। এরপর তুমি মূলত এখান থেকে কোনটা টাকা বেশি আছে সেটা বের করলে অবশ্যই তুমি এখান থেকে পাই যাবা। এরপর মূলত আমরা এখান থেকে কি করব, ক্যাপিটাল বের করব। এবার ওয়ার্কিং এ টুতে যাইয়া নিট ইনকাম স্টেটমেন্ট গড় রাখবা, ডিটেলস টাকা টাকা। এখানেও তোমার নিট ইনকাম মানে কি ডেলিভারি সার্ভিস রেভিনিউ, অর্থাৎ মোট যে বা নিট আয় যেটা দেওয়া আছে ওই আয়টাই আমরা সরাসরি লিখবো। এবারে লেস দিয়ে লিখবা এক্সপেন্সেস, এই লেস দ্বারা বুঝাইছি তোমার বিয়োগ করতে হবে। তাই স্যালারি এক্সপেন্সেস এবং রেন্ট এক্সপেন্সেস, এই দুইটা ব্যয় আছে, দুইটা ব্যয় আয় থেকে ব্যয় বিয়োগ দিলে মূলত নিট ইনকাম বের হয়। তাহলে শুরুতেই আমরা এখানে ওয়ার্কিং এক মূলত ক্যাপিটালটা বের করব। তাহলে শুরুতেই আছে অ্যাকাউন্ট রিসিভেবল, অ্যাকাউন্ট রিসিভেবল টাকা আছে 900 টাকা। এরপরে আছে স্যালারিজ এক্সপেন্সেস টাকা আছে 2000 টাকা। এরপর আছে ডেলিভারি ইকুইপমেন্ট 15,500 টাকা। এরপর আছে সাপ্লাইস 600 টাকা। এরপর আছে রেন্ট এক্সপেন্সেস 500 টাকা। এরপর আছে ক্যাশ, ক্যাশ আছে 650 টাকা, 650 টাকা। এইটা আমরা নিচ দিয়ে চাইলে একটু দাগটা ই করে দিই আমাদের প্রয়োজন স্বার্থে, যেহেতু আর অঙ্ক বাকি আছে।
এখন এইখানে কাজ হইল আমাদের প্রথমে যোগ মূলত করে নিতে হবে। এখানে এখন মূলত কাজ হইলো আমাদের যে এই পাশে টাকাটা আমরা আগে বসাইনি। এখানে আছে কি delivery service revenue, delivery service revenue টাকা আছে 4100 টাকা, 4100 টাকা। এবারে অ্যাকাউন্টস পেয়েবলস টাকা আছে 750 টাকা। এরপর আছে নোটস পেয়েবল টাকা আছে 8000 টাকা, 8000 টাকা। এখন তোমরা এখান থেকে বলতে পারো যে ক্যাপিটালটা তাহলে আমরা কিভাবে বের করব। ক্যাপিটালটা বের করার জন্য এখানে আমাদের আগে এই যে ডেবিট সাইডটা বলছি যেটা, বা তোমার হাতের ডান পাশে যে আমরা ডেবিটগুলো নিছি এই ডেবিটগুলোর যোগফল করতে হবে। এবারে ক্রেডিট পাশটার যোগফল করতে হবে। এবার দেখতে হবে যে কোনটার যোগ করলে কোনটার ফলাফল বেশি হয়। ডেবিট সাইডটা যোগ করলে হয় 20,100 150, 20,150। এখন কাজ করতে হবে এখানে আমরা ক্রেডিট সাইডটারও যোগ করে নেব আগে। ক্রেডিট সাইডে টাকা আছে 4100 যোগ 750 যোগ 8000, তাহলে হয় 12,850। তার মানে এই 20,000 টাকাই বেশি আছে, 20,150 টাকা এই দুইটার মধ্যে যোগ করলে এখানে টাকা বেশি আছে। তার মানে এখানে আমি লিখে নিই আবার যে 20,150 লেখার পরে এখানে হয়েছে কত, এই তিনটা যোগ করলে 12,850। এখান থেকে তো প্রথমে লেখ 20,150 থেকে বিয়োগ দেওয়া, এখানে যোগ করলে যেটা হয়েছে তাহলে হয় 7,300 টাকা। 7,300 এখানে আমরা লিখতে পারি, যেহেতু 7,300 টাকা, 7,300। আর এই 7,300 টাকায় মূলত এখানে বিগিনিং ক্যাপিটাল আমরা পাইলাম কত, 7,300 টাকা। এরপরে ওয়ার্কিং টুতে যাবা, net income statement, delivery service revenue. Delivery service revenue আমরা কিন্তু এখানে পাইছি 4,100 টাকা, এটা সর্বশেষে লিখবা 4,100 টাকা। এখান থেকে লেস এক্সপেন্সেস মানে ব্যয় বিয়োগ দিতে হবে, স্যালারি এক্সপেন্সেস, স্যালারি এক্সপেন্সেস টাকা আছে 2,000, এটা আমরা প্রথম ঘরে লিখবো 2,000। এরপরে আছে রেন্ট এক্সপেন্সেস, দেখো রেন্ট এক্সপেন্সেস আছে 500 টাকা, 500 টাকা। এখন 2,500 এখান থেকে মোট বিয়োগ যাবে। এখন 4,100 থেকে 2,500 বিয়োগ দাও, যে 4100 বিয়োগ 2500, তাহলে হয় 1600 টাকা। তার মানে এই 1600 টাকাই হবে নিট ইনকাম, 1600 টাকা যেটা নিতে দাও এবং সর্বশেষে সমাপ্তি রেখাটা টেনে দেওয়া। এই 1600 নিট ইনকাম এখানে আমরা লিখতে পারি যে নিট ইনকাম 1600 টাকা। এখন সর্বশেষ কাজ হলো এখান থেকে আমাদের এই যে নিট ইনকাম এবং ক্যাপিটাল নিয়ে আমাদের মূলত ব্যালেন্স শিটটা প্রস্তুত করতে হবে। এখন ব্যালেন্স শিট প্রস্তুত করার জন্য প্রথম আমরা এখানে লিখে নেব যে Khandakar delivery service balance sheet as at 30 June 2010। এই কথাটা লিখে নেওয়ার পরে আমাদের হাতের ডান পাশে নেব কি যে লাইবিলিটিস এবং বাম পাশে নেব অ্যাসেটস। এখন প্রথমে একটা কথা হইলো, আমি কিন্তু এগুলো আগে থাকতে লিখে নিছি। তাহলে শুরুতে আছে কি নোট পেয়াবেল। এখন দেখো নোট পেয়াবেলস আমরা কিন্তু এইখান থেকে চাইলে এখন তথ্যগুলো নিতে পারি। নোটস পেয়াবেলস টাকা আছে 750 টাকা, সরি এখানে প্রথম আছে নোট পেয়াবেলস, নোট পেয়াবেলস টাকা আছে 8000 টাকা, তাই শুরুতে আমি 8000 টাকা এখানে লিখতে পারি। এরপরটা আছে যে অ্যাকাউন্টস পেয়াবেল, অ্যাকাউন্টস পেয়াবেল টাকা আছে 750 টাকা, 750 টাকা আমি নিতে পারি। এবারে ক্যাপিটালস ওয়ার্কিং এক, ওয়ার্কিং একে আমরা এই যে করছি, এখানে ক্যাপিটাল আমরা পাইছিলাম কত 7300 টাকা। তাহলে এই 7300 টাকা এইখানে একটু লিখে নেবা, কারণ যেহেতু আমরা সব টাকার জন্য এক টাকা রাখছি। এরপরে নিয়ে at net income, net income তোমার ওয়ার্কিং টুতে আমরা বের করছি 1600 টাকা, 7300 সাথে 1600 যোগ করো, তাহলে হয় কত 8900 টাকা। এই 8900 টাকা এখানে আবার তোমার দেখাইতে হবে। এই তোমার আমি লাইবিলিটিসের দিকে বসাই দেখাইলাম, অর্থাৎ এখানে শুধু লাইবিলিটিস এন্ড ক্যাপিটালস ইকুইটিস লেখা উচিত, লিখবা। এবার এখানে আমরা অ্যাসেটের পাশে যাব, মানে মোট সম্পদ নির্ণয় করব, ক্যাশ। তাহলে আমরা এখানে ক্যাশ আমরা পাইছি 650 টাকা। এই যে আমরা অঙ্কে দেখব যে তথ্যগুলো মূলত দেয়া আছে এখান থেকে, তাহলে ক্যাশ আছে 650 টাকা, 650 আমি এখানে লিখে নেই 650। এরপরে AR account receivable, account receivable টাকা আছে 900 টাকা, তাহলে আমি এখানে 900 টাকা লিখতে পারি। এবার আছে সাপ্লাইস, সাপ্লাইস টাকা আছে 600 টাকা, সাপ্লাই 600 টাকা এখানে আমি লিখতে পারি। এরপরে আছে ডেলিভারি ইকুইপমেন্ট, ডেলিভারি ইকুইপমেন্ট আছে 15,500 টাকা, 500 টাকা। এই হইল তোমার যে আমরা ব্যালেন্স শিটটা প্রস্তুত করবো সেখান থেকে। এখন দেখো ওয়ার্ক ক্যাপিটালস এবং নিট ইনকামের জন্য আমাদের এই দুইটা ওয়ার্ক কিন্তু করা লাগবে, এইটাই অর্থাৎ যেটা মূল বিষয় তার থেকে কিন্তু এখানে আমাদের বের করার জন্য পরিশ্রম বেশি হয়েছে। এখন যাই হোক আমাদের এটা যোগ করতে হবে। দেখি এখানে আছে কত, 8000 যোগ 750 যোগ আছে 8900, 8900 যোগ করলে হয় 17,650। আমি লিখে নিই নিচে যে 17,650। এরপরে ক্রেডিট পাশটাও যোগ করো, আছে কত 650 প্রথমে, তারপরে আছে 900, তারপরে আছে 600, এরপরে আছে 15,500 টাকা, 15,500। এখানেও হয় 17,650। তার মানে ডেবিট সম্পদ এবং দায়ের সাইডের টাকা কিন্তু সমান আছে 17,650, 17,650। তার মানে আমাদের অঙ্ক কিন্তু ঠিক আছে, অর্থাৎ সম্পদ এবং দায়ের পাশ কিন্তু আমাদের একই টাকা হয়েছে, তার মানে আমাদের অঙ্ক হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এর পরবর্তীতে আবার তোমাদের মাঝে বি পার্টের প্রশ্ন নাম্বার 3 নিয়ে হাজির হবো। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।